আমার পরাণ পাখি, বেশি দিন নয় রে বাকি। আজরাইল আসবে যখন উড়বি তখন স্রেফ একাকী। ওপারে যাওয়ার কালে গেয়ে যা ইমান হালে, দে উড়াল্লা ইলাহা ইল্লাল্লাহ ডাকি ডাকি। ও আমার পরাণ পাখি, বেশি দিন নয় রে বাকি। আজরাইল আসবে যখন উড়বি তখন স্রেফ একাকী। ও আমার পরাণ পাখি, বেশি দিন নয় রে বাকি। আজরাইল আসবে যখন উড়বি তখন স্রেফ একাকী। ওপারে যাওয়ার কালে গেয়ে যা ইমান হালে, দে উড়াল্লা ইলাহা ইল্লাল্লাহ ডাকি ডাকি।